আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা হয়তো অনেকেই জানেন যে বাংলাদেশে এখন নতুন একটি জরিপ চলমান আছে। সেই জরিপটি হচ্ছে আপনার বিডিএস জরিপ, বাংলাদেশ ডিজিটাল সার্ভে। এটি হচ্ছে আপনার সম্পূর্ণ ড্রোনের মাধ্যমে এই জরিপটি করা হবে। ধারণা করা হচ্ছে যে এই জরিপের পর আগামী 100 থেকে 200 বছর পর্যন্ত আর কোনো জরিপ হবে না। তাই এই জরিপটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। আর এই জরিপের জন্য আপনাকে কি কি কাগজ রেডি রাখতে হবে? আপনার ওই জমির খতিয়ান, দলিল, তারপরে হচ্ছে আপনার নামে নামজারি করে নামজারি খতিয়ান। আপনার নামে নামজারি থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার ওই জমির হালসান পর্যন্ত ভূমি উন্নয়ন করের রসিদ থাকতে হবে। এরপরে আপনার ওই জমির নকশা থাকতে হবে। আপনাকে জরিপ চলাকালীন সময়ে সমস্ত কাগজপাতি নিয়ে সশরীরে উপস্থিত থাকতে হবে।
এবং আপনার জমির সীমানা নির্ধারণ করে রাখতে হবে।